যোগ্য বিনাশিনৈ মহাঘোরা ওই যোগিনী কোটি পরিবৃত্তায় ভদ্রকাল্যৈ নমো নমঃ। এষ সচন্দন পুষ্পাঞ্জলি স্বর্গস্থ দেবদেবী সহিত আদ্যা শক্তি মহামায়া শক্তি রূপিণী বিপত্তারিণী দশভুজা মা দুর্গা দেব্যৈ নমো নমঃ। ইদং ফলমূলা তস্মৈ পঞ্চদীপায় নমঃ। বং পঞ্চদীপায় দধিপতি দেবায় বনস্পতয় নমঃ। সম্পূর্ণ আদ্যা
জয় মা বিপদতারিণী। নমস্কার, কেমন আছো বন্ধুরা? বন্দনা রায়ের আরেকটি ব্লগে স্বাগত। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো, আমিও ভালো আছি। আমি যে ব্লগটা শুরু করছি এটা হয়েছে বিপদতারিণী মায়ের পুজোর ব্লগ। এই পুজোটা যেন সকলের বাড়িতেই হয়। প্রথম রথ এবং উল্টো রথের মাঝখানে যে শনিবার বা মঙ্গলবার পরে শুক্লপক্ষে, সেই শুক্লপক্ষেই বা সেই শনি মঙ্গলবারে এই পুজো হয়। তো কালকে আমাদের পুজো, আজ রাতে এখন আমি যতটা পারছি সব সাজিয়ে গুছিয়ে রাখছি। এই দেখো পরের দিন সকাল আমি অনেক ফুল তুলে নিয়ে এসেছি। এইখানে পুজোর সমস্ত বাজার কাল রাতেই করে নিয়েছি। এখন আমি পুজোর জোগাড় করছি, এই যে মিষ্টিগুলো সাজিয়ে নিচ্ছি। আর এই পুজোর নিয়ম তো নিশ্চয়ই সবাই জানো, তেরো রকম ফল, তেরো রকম পান, তেরো রকম ফুল, তেরো রকম মিষ্টি, সমস্ত কিছুই তেরো রকম ডুরি দিয়ে বানতে হয়। এই দেখো একে একে আমি সব গুছিয়ে নিয়েছি। আর ফল কেটে সমস্ত কিছু করে আমি যাব রান্নার কাজে। তো আমার সব গোছানো হয়ে গেছে, রান্নার কাজে চলে এসেছি। আর এই দেখো এখানে সব গুছিয়ে রেখেছি। এরপরে আসবে ঠাকুরমশাই। আর আমি রান্না করছি কুমড়ো আলু তরকারি আর ছোলার ডাল। এই দেখো আমাদের ঠাকুরমশাই
কার নাম হবে? তোমার নামে
সৃজিত সাঁতরা, সজল সাঁতরা ওর বাবার নাম।
চলে এসেছেন, পুজোয় বসবেন।
কাশ্যপ গোত্র তো কাশ্যপ গোত্রস্থ
হ্যাঁ,
তো চলো কিভাবে কি
সজল সাদরা দাস বর্বণ
আর আমার বন্দনা
পুজোটা হয়
কাশ্যপ গোত্রস্থ
সাঁতরা।
তোমরা সবাই দেখতে থাকো, সঙ্গে থাকো।
শ্রীজিৎ সাদরা দাস বর্বণ কাশ্যপ গোত্রায়া বন্দনা সাদরা দাসী কায়িক মানসিক বাচিক সর্ব বাধা বিনির্মুক্তি গৃহ মঙ্গল কামনায় শান্তি মঙ্গল কামনার্থায় সর্ব ব্যবসা বাণিজ্য মঙ্গল কামনার্থায় সর্বরোগ নাশাতুরায় সর্ব সাংসারিক মঙ্গল কামনার্থায় সর্ব শারীরিক মঙ্গল হ্রিং জয় দুর্গা দেব নমঃ।
আর কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানাবে আজকের মা বিপদতারিণী পুজোর ব্লগ। আর সবাই একবার জোর গলায় বলো জয় মা বিপদতারিণী।
আমান্য ফলমূলানি মিষ্টান্নং হ্রিং জয় দুর্গা দেব নমঃ। ইদং মদকং মিষ্টান্নং নৈবেদ্যং হ্রিং জয় দুর্গা দেব নমঃ। ইদং পানাত্ত গঙ্গতং ওম হ্রিং জয় দুর্গা দেব নমঃ। পুনরাজমুনি গঙ্গতং হ্রিং জয় দুর্গা দেব নমঃ। ওম হ্রিং নারায়ণী বিদ্মহে চণ্ডিকা ওই ধীমহি তন্ন চণ্ডী প্রচোদয়াৎ। ওম হ্রিং দুর্গে দুর্গে রক্ষণী স্বাহা। এতে গন্ধ পুষ্পং হ্রিং সিং শান্তি দেব নমঃ। এষ গন্ধং হ্রিং শান্তি দেব নমঃ। সচন্দন বিল্লপতং হ্রিং শান্তি দেব নমঃ। সিন্দুরাভরণং হ্রিং শান্তি দেব দুর্গা ওই নমঃ। এতে গন্ধ পুষ্পে সর্বে দেব দেবে গণেভ্যো নমঃ। সর্ববাহনায় সপরিবারায় নমো নমঃ। ওম মহিষগ্নি মহামায়ী চামুণ্ডে মুন্ডমালিনী আয়ুরারোগ্যং বিজয়ং দেহি দেবী নমস্তুতে। এষ সচন্দন পুষ্পাঞ্জলি মা বিপত্তারিণী মা দুর্গা দেব্যৈ নমঃ। ওম আয়ুর্দেহি যশো দেহি ভাগ্যং দেহি মে পুত্রাং দেহি ধনং দেহি সর্বকামস্য দেহি মে। এষ সচন্দন পুষ্পাঞ্জলি সাউত বাহনায় সপরিবার সহিত আদ্যা শক্তি মহামায়া বিপত্তারিণী মা দুর্গা দেব্যৈ নমঃ। এষ যোগ্য বিনাশিনৈ মহাঘোরা ওই যোগিনী কোটি পরিবৃত্তায় ভদ্রকাল্যৈ নমো নমঃ। এষ সচন্দন পুষ্পাঞ্জলি স্বর্গস্থ দেবদেবী সহিত আদ্যা শক্তি মহামায়া শক্তি রূপিণী বিপত্তারিণী দশভুজা মা দুর্গা দেব্যৈ নমো নমঃ। ইদং ফলমূলা মা দুর্গা দেব্যৈ নমঃ। ধূপশিকাং দীপশিকাং বিপত্তারিণী মা দুর্গা দেব্যৈ নমঃ। মদকং মিষ্টান্নং নৈবেদ্যং বিপত্তারিণী মা দুর্গা দেব্যৈ নমঃ। ইদং দুগ্ধাং বিপত্তারিণী মাতা দুর্গা দেব্যৈ নমঃ। গোদমচূর্ণ লুচি পিষ্টাং বিপত্তারিণী মা দুর্গা দেব্যৈ নমঃ। ফলমূলানি মিষ্টান্ন গণ শোভকসা ভাগস নৈবেদ্যং বিপত্তারিণী মা দুর্গা দেব্যৈ নমঃ। পুনরাজমুনিয়দকং বিপত্তারিণী মা দুর্গা দেব্যৈ নমঃ। মহাগৌরা ওই যোগিনী কোটি পরিবৃত্তা ওই ভদ্রকাল্যৈ নমো নমঃ। এষ সচন্দনা বিল্লপত্র পুষ্পাঞ্জলি আদ্যাশক্তি মহামায়া কাত্যায়নী বিপত্তারিণী সর্ব বিপদনাশিনী মঙ্গলকারিণী দুর্গা দেব্যৈ নমো নমঃ। প্রণাম নম সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বাত্ম সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টি স্থিতি বিনাশায়ং শক্তিভূতে সনাতনী গুণাশহে গুণামহে নারায়ণী নমস্তুতে।
তস্মৈ পঞ্চদীপায় নমঃ বং তস্মৈ পঞ্চদীপায় দধিপতি দেবায় বনস্পতয় নমঃ সম্পদ আদ্যা
এখানে দেখো বন্ধুরা, এখন অনেকক্ষণ আরতি চলছে, এর জন্য অনেক শাঁখ বাজছে, ঘন্টা বাজছে, উলুধ্বনি। তার জন্য আমি কিছুটা মিউট রাখলাম, কেননা কপিরাইট চলে আসতে পারে। তো বিপত্তারিণী পুজোর নিয়ম তো তোমাদের সকলেরই জানা। এখানে বিপত্তারিণী মায়ের পুজোতে সবাই তেরোটা করে লুচি খায়, তেরো রকম সমস্ত কিছু দিয়ে পুজো করতে হয়। তো বন্ধুরা, আজকে আমার ভিডিওটা কেমন লাগছে একটু কমেন্টে জানাবে, সুন্দর একটা মিষ্টি করে কমেন্ট করে দেবে। আর তোমরা যদি আমার চ্যানেলে প্রথম হও তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অন করে দেবে। আর আমার ফেসবুক পেজে যদি নতুন হও, আমার ফেসবুক পেজ গ্রাম্য ঘরকন্যা ফলো করে দিও, পাশে থেকো। আর আজকের ব্লগটা তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই জানাবে। আর এই পুজোটা আমার বাড়িতে হচ্ছে কিন্তু এই বছর নিয়ে পাঁচ বছর। আমার বাবুর এটা মানসিকের পুজো, মানে আমি মানসিকটা করেছিলাম, আমি যতদিন বেঁচে থাকবো ততদিন আমাকে এই পুজোটা করেই যেতে হবে।
দেবী গণেশ নমঃ। এতে গন্ধ পুষ্পে ওম সাউত মহামায়া সপরিবার বিপত্তারিণী মা দুর্গা দেবী ওম আংসঞ্জিতায় নমো নমঃ। এতে গন্ধ পুষ্পে কায়িক মানসিক বাচিক সর্ববাধা বিনির্মুক্তি গৃহ মঙ্গল কামনা শান্তি মঙ্গল কামনায় আদ্যা শক্তি মহামায়া বিপত্তারিণী হোমং পূজা বিপত্তারিণী দুর্গা পূজা হোমং পূজা কর্মাহং করিষ্যামি।
তো চলো বন্ধুরা, বাকি পুজোটুকুও তোমরা দেখতে থাকো।
ওম সংকল্প সুক্তায় নমঃ। জয় মা জয় মা। পূজা ঋষি গায়ত্রী ছন্দ অগ্নি দেবতা অগ্নি সংস্কার জপে বিনিয়োগ হোম তুভায় স্বাহা। ওম ভূ স্বাহা ওম সৎস্বাহা ওম নায় স্বাহা ওম অংনায় স্বাহা ওম নায় স্বাহা শ্রী বিষ্ণু নারায়ণ স্বাহা শ্রী বিষ্ণু নারায়ণ স্বাহা শ্রী বিষ্ণু নারায়ণ স্বাহা শ্রী বিষ্ণু ওম নারায়ণ স্বাহা শ্রী বিষ্ণু নারায়ণ স্বাহা শ্রী বিষ্ণু নারায়ণ স্বাহা শ্রী বিষ্ণু নারায়ণ স্বাহা ওম মধুসূদনায় স্বাহা মধুসূদনায় স্বাহা মধুসূদনায় স্বাহা ওম মধুসূদনায় স্বাহা হ্রিং দুর্গে দুর্গে রক্ষণী স্বাহা ওম হ্রিং দুর্গে দুর্গে রক্ষণী স্বাহা। ইদং অষ্টশতশঙ্ক সাহায্য দেব দেবী সহিত আদ্যাশক্তি মহামায়া বিপত্তারিণী মা দুর্গা দেব নমঃ। সহিত সাহায্য বিল্লপত্র ওম হ্রিং দুর্গে দুর্গে রক্ষণী স্বাহা। ওম ভূস্বাহা ওম সৎস্বাহা ওম কাঙ্কার্তিকায় স্বাহা ওম মহালক্ষ্মী দেব স্বাহা মা অন্নপূর্ণা দেব স্বাহা মা সন্তোষী মাতা দেবী স্বাহা মা যুগাধামা দেবী স্বাহা মা সর্বমঙ্গলা মাতা দেবী স্বাহা আদিত্যাদি নবগ্রহ স্বাহা ইন্দ্রাদি দশ দিক পালে ভৈসা মহেশাদি দশ অবতারে ভৈসা কল্যাদি দশ মহাবিদ্যা গুণে ভৈসা মা মনসা দেব স্বাহা শঙ্খ নাগাই স্বাহা পদ্ম নাগাই স্বাহা মহাপদ্ম নাগাই স্বাহা কুলীন নাগাই স্বাহা বাসুকী নাগাই স্বাহা তক্ষ রাজাই স্বাহা নাগ নাগিনী গণেশ ভৈসা ওম আস্তিক মহেশা জলতারু মহেশা মা ঝঙ্কেশ্বরী মাতা দেবী স্বাহা মা শঙ্খনী মাতা দেবী স্বাহা গাং গণপতয়ে স্বাহা বাবা পঞ্চানন শিবায় স্বাহা ক্লীন কৃষ্ণায় রাধা গোবিন্দায় স্বাহা ওম মদন গোপালায় স্বাহা ওম গোপীনাথায় স্বাহা ওম গৌরাঙ্গ মহাপ্রভুবায় স্বাহা নিত্যানন্দ মহাপ্রভুবায় স্বাহা শ্রী অদ্বৈতায় স্বাহা গদাধর মহাপ্রভুবায় স্বাহা কীর্তন মহাপ্রভুবায় স্বাহা শিবায় মহাপ্রভুবায় স্বাহা কার্তিকায় স্বাহা বজ্র নবদস্ত মহাসিংহায় স্বাহা ওম মহিষাসুরায় স্বাহা ওম নাগ পাশায় স্বাহা ওম ভগবান শ্রী বিষ্ণু নারায়ণ স্বাহা মধুসূদনায় স্বাহা শ্রী হরি জনার্দনায় স্বাহা দামোদরায় স্বাহা ওম বিপদরঞ্জনায় স্বাহা ওম ভূর্ভবস্ব তস্য বিতুবরেণং ভর্গদেবস্য ধীমহি ধিয়ো ন প্রচোদয়াৎ ওম ভূ স্বাহা ওম স্বাহা বিষ্ণুং তস্য তদ্বা আষাঢ় মাসে শুক্লপক্ষে তৃতীয়াং তিথৌ কাশ্যপ গোত্র পিন্টু কুমার দেব সর্বনা কাশ্যপ গোত্রস্য সজল সাঁতরা সপরিবারস্য কায়িক মানসিক বাচিক সর্ববাধা বিনির্মুক্তি গৃহ মঙ্গল কামনা শান্তি মঙ্গল কামনা আপদ বিপদ রক্ষায় সর্ব ব্যবসা বাণিজ্য মঙ্গল কামনাতায় সর্বশান্তি মঙ্গল কামনাতায় আদ্যাশক্তি মহামায়া বিপত্তারিণী হোমং পূজা কর্মহং করিষ্যামি। ওম
কলা দেবো?
ওম মহিষগ্নি মহামায়ে চামুণ্ডে মুন্ডমালিনী আয়ুরারোগ্যং বিজয়াং দেহি দেবী নমস্তে। ওম হ্রিং দুর্গায়।
তো বন্ধুরা, আজকের ব্লগটা কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্টে জানাবে। আর আমি যদি কিছু ভুল ত্রুটি করে থাকি তো ক্ষমা করে দিও। আজকের ব্লগটা আর বেশি বড় করছি না, দেখো আমাদের পুজোও শেষ। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা, দেখা হচ্ছে পরের আর একটা ব্লগ।